আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, দৈনন্দিন জীবনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি আমল ছিল ঘর থেকে বের হওয়া ও ঘরে প্রবেশের সময় দোয়া পাঠ করা। তবে এই ছোট্ট আমলটি এখন আর আমাদের মাঝে নেই বললেই চলে। এই আমলটি শুধু সুন্নত নয়, বরং অনেক ফজিলত এবং এতে আমাদের জন্য রয়েছে নিরাপত্তা ও অফুরন্ত বরকত। তাই আজকে আমাদের আলোচনার বিষয় ঘর থেকে বের হওয়া ও ঘরে প্রবেশের দোয়া সম্পর্কে। ঘর থেকে বের হওয়ার দোয়া। সর্বপ্রথম বিসমিল্লাহ বলে ঘরের দরজা খুলবেন, অতঃপর এই দোয়াটি পড়বেন: বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। অর্থ, আল্লাহর নামে বের হচ্ছি, আল্লাহর উপর ভরসা করলাম, আর আল্লাহর সাহায্য ছাড়া কোনো উপায় নেই, আল্লাহর সাহায্য ছাড়া কোনো শক্তিও নেই। অতঃপর বাম পা দিয়ে ঘর থেকে বের হওয়া এবং ঘর থেকে বের হয়ে আয়াতুল কুরসি পড়ে নেয়া। ঘরে প্রবেশের দোয়া। সর্বপ্রথম ঘরে প্রবেশের সময় ডান পা দিয়ে প্রবেশ করা এবং এই দোয়াটি পড়া: আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খৈরাল মাওলাজি ও খৈরাল মাখরাজি, বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রব্বিনা তাওয়াক্কুলনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খৈরাল মাওলাজি ও খৈরাল মাখরাজি, বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রব্বিনা তাওয়াক্কুলনা। অর্থ, হে আল্লাহ, আমি আপনার নিকট কল্যাণকর প্রবেশ এবং কল্যাণকর প্রস্থান প্রার্থনা করছি। আল্লাহর নামে আমরা প্রবেশ করলাম, আল্লাহর নামেই আমরা বের হলাম এবং আমাদের রব আল্লাহর উপরেই আমরা ভরসা করলাম। এরপর ঘরে থাকা ব্যক্তিদেরকে সালাম করে ঘরে প্রবেশ করা। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ঘর থেকে বের হওয়ার সময় এবং ঘরে প্রবেশের সময় এই দোয়াগুলো পড়ার তৌফিক দান করুন। আমিন।